দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করলাম তেমুখী গরুর হাট, টুকের বাজার, জালালাবাদ, সিলেট। আমরা সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত হয়েছি সিলেট কাউ মার্কেট এবং সিলেট নগরবার্তা 24 থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভটি দেখতেছেন, লাইক, comment, share দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এই মুহূর্তে তেমুখী গরু বাজারের আপডেট জানানোর চেষ্টা করব। আমরা সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত আছি সিলেট কাউ মার্কেট এবং সিলেট নগর বার্তা 24 থেকে।
ভাই বামে দিব।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে বিশাল আকারের যে সারগুলো, এই সারগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। কেন কে আছে সুল ভাই? হ্যাঁ, বিরাট গরু ছাগলের হাট, সিলেট সিটি কর্পোরেশনের অনুমোদিত এই হাটটি। দর্শক, এই হাটের প্রচুর পরিমাণ দেশি বিদেশি সার উঠেছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছুটে আসছেন ব্যবসায়ীরা এবং পাইকাররা। আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো এবং দাম দর জানানোর চেষ্টা করব।
এই তো দেশি গরু এইগুলো।
ভাই, কত চাই রে ভাই এটা? তা কত চাই রে? ওটা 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 এইটা, হ্যাঁ,
ওটা চাইতেছি মামা 85, যদি
85,000। দর্শক, আমরা যে শার্টটি দেখাচ্ছি এই শার্টটির দাম চাচ্ছেন 85,000। আর এই যে পাশের শার্টটা
এটা চাইতেছি 82,
82,000। আর এই যে পাশের শার্টটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি 75।
এই সারগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
জামালগঞ্জ থেকে
জামালগঞ্জ থেকে। বিক্রি হয়েছে কয়টা?
একটা মালে বেশি হচ্ছে না ভাই,
ও, কয়টা নিয়ে আসছেন টোটাল সার?
টোটাল লেগেছে আমরা 17টা।
17টা সার নিয়ে আসছেন। 17টা সার নিয়ে আসছেন জামালগঞ্জ থেকে। একটাও বিক্রি করতে পারতেছেন না তেমুখী যে গরুর হাটে। ভাই, ইগুন কারবা আপনার নি? এটার দাম কত চাইরা? 65। আর এর যে সাইডটা 60। কয়টা নিয়ে আইছেন? কোন জায়গা থেকে আইছেন? কোম্পানিগঞ্জ থেকে। কয়টা নিয়ে আইছেন গরু? হ্যাঁ, 7টা। বিক্রি করছেন কয়টা? 5টা বিক্রি করছেন। মাশাআল্লাহ, 5টা বিক্রি করছেন। কোম্পানিগঞ্জ থেকে এক ভাই নিয়ে আসছেন স্যার। এগু কার বা আপনার নি? এটা কোন থেকে নিয়ে আইছেন ভাই? গুপসর। কত চাইরা দাম? 3.5 লাখ। কতখান হইব ওয়েট? 3.5 লাখ টাকার দাম চাইরা গুপসর তাই লই আইছেন ভাই একটা সার। ভিতরে যাও, ভিতরে যাও।
এই মুহূর্তে আমরা যুক্ত আছি তেমুখী যে গরুর হাট, এই গরুর হাট থেকে আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভটি দেখতেছেন, like, comment, share দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মতামত জানাবেন। এটা কই থেকে আনছেন বা গরু? এটা কার গরু?
এটা রংপুর থেকে নিয়ে এসেছি।
হ্যাঁ, এটা কই থেকে যে নিয়ে আসছেন?
এটা আমার গরু, রংপুর থেকে নিয়ে এসেছি।
রংপুর। এই যে সারটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 140,
1,40,000। এটা কয় দাঁতের সার?
দুই দাঁত,
দুই দাঁত। অনুমানিক মাংস কয় মণ হবে?
4 মণ।
4 মণ। দর্শক আপনারা দেখতেছেন 1,40,000 যে সারটা 4 মণ মাংস হবে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি। এটা কি দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 150।
150। কোথায় থেকে নিয়ে আসছেন এই সারগুলো?
রংপুর থেকে।
রংপুর থেকে। কয়টা নিয়ে আসছেন?
আমরা গরু নিয়ে যাচ্ছি 30টা,
30টা। বিক্রি করছেন কয়টা?
কেবল 3টা বিক্রি করছি।
কেবল 3টা বিক্রি করছেন। আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি দাম দরে একটু জানাতেন।
এখন
এই যে সাদা যে সারটা, এই সারটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম যাচ্ছে 140,
140। আর এই যে পাশের যে সারটা
ওটার দাম চাচ্ছে 145।
145। আর এই সারটা কি আপনার?
হ্যাঁ, এগুলো সব আমার।
এটা কত যাচ্ছেন?
এগুলো চাচ্ছে 140, 45।
140, 1,40,000। আর এটা 1,45,000। দর্শক আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি তেমুখী গরুর বাজার। এটা পড়ছে যে টুকের বাজার, যে মাছ বাজার, যেটা পুরাতন মাছ বাজার, আমরা বাইপাস পয়েন্টের একদম পাশে। ভাই কত চাইরা ভাই এটার দাম? ও ভাই এটা কার আপনার নি? এটা কত চাইরা? 80,000। আর এটা কার বা ভাই আপনার নি? কত চাইরা? 70,000। আচ্ছা মাশাআল্লাহ। আর এটা কার বা?
ওটা এটা দেখো, এটা 80,000।
এটা 80,000 নি? এটা 80,000 আছে। ছোট গরু আমরা দেখাইলাম। আর এটা কার আপনার নি?
এটা আমার বড় ভাই, দেশি গরু, খুব ভালো গরু।
দেশি গরু।
ও খুব বালা গরু। কিতা নাম ভাই? ভাই গরুর নামও কোনটা রাখছেন নি?
গরুর নাম রাখা লাগে না, গরু তো ষাঁড়। এটা
ও গরু সার, দেশাল সার আমরা দেখাইলাম। আমরা তেমুখী অস্থায়ী গরুর হাট, তাই আমরা সরাসরি লাইভের মাধ্যমে যুক্ত আছি। ও কি বলছেন ভাই বলেন?
ভাই গরুর বাজার খুব কম।
ও কোথায় থেকে নিয়ে আসছেন সার?
রং করতে নিয়ে এসছি, সার নিয়ে এসছি।
ও সার নিয়ে আসছেন নাকি? ও কয়টা সার নিয়ে আসছেন?
আমি 22টা নিয়ে এসছি, 22টা।
22টা। ও টোটাল কয়টা সার নিয়ে আসছেন?
22টা টোটাল।
22টা নিয়ে আসছেন। দাম দর কেমন হচ্ছে?
দামটা খুব কম।
দাম দর কম।
ওই আমি 22টা এখন বিক্রি করছি মাত্র 2টা, মাত্র 2টা বিক্রি করছি, এখনো 20টা বিক্রি, আরো 20টা আছে, 3 দিন আসছে।
কি পুঁজি আসবে কি না? দুইটা বিক্রি করছেন। কি এই হাটের কি যে সুযোগ সুবিধা যে কেমন পাচ্ছেন আপনি?
সুযোগ সুবিধা আমাদের খুব কম, সুযোগ সুবিধা নাই।
সুযোগ সুবিধা নেই।
ঈদের দ্বারা আজ পর্যন্ত আমার সামনে আসেনি।
কি ধরনের আপনার যে অসুবিধা হয় যে এই হাটে?
অসুবিধা রাস্তাঘাট বালু বইতে চাইছিলাম নাই, ত্রিপল নাই।
ও এটা তো বৃষ্টির জন্য, এটা কোনো কিছু করার নাই।
আর
ভাইয়া। দর্শক, প্রচুর পরিমাণ সার উঠেছে তেমুখী অস্থায়ী গরুর হাটে। এই মামা, এই সারটা কার আপনার? এটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। এটার যে ওয়েট কতটুকু হবে আর মাংস কয় মন হবে?
এখন ওটি তো অনুমান করা যায় না,
মাংস কয় মন হবে?
মোটামুটি একটা আইডিয়াই।
ও, কোথায় থেকে নিয়ে আসছেন?
নাটোরে।
নাটোরের। ও, কয়টা সার নিয়ে আসছেন টোটাল?
এই এখন ওরা দুইটি তিনটে করে একটা বিক্রি হয়
দুইটি বিক্রি হয়েছে? কয়টা? একটা বিক্রি হয় নাই, একটাও বিক্রি হয় নাই। নাটোর থেকে নিয়ে আসছেন। যে সারগুলো আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভটি দেখতেছেন, like, comment, share দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম তেমুখী গরুর হাট। এটা পড়ছে মাছ বাজার বাইপাস রোড, পুরাতন মাছ বাজার, টুকের বাজারের যেটা পড়ছে যে তেমুখী যে পয়েন্টের একদম পাশে। দর্শক, প্রচুর পরিমাণ দেশাল এবং যে বিদেশি সারগুলো উঠেছে এই হাটে, আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা অবস্থান করাম তেমুখী গরুর হাট। এই মামা, এই সারগুলো কার? এই সারটার দাম চাচ্ছেন কত? এটার 150। আর এই যে সারটা 150, এটার দাম চাচ্ছেন 1,50,000। এই যে পাশের যে সারটা আমরা দেখাচ্ছি, এই সারটার দাম চাচ্ছেন 1,50,000। ভাই, কোথা থেকে নিয়ে আসছেন? রংপুর থেকে নিয়ে আসছেন। তো যারা কিনতে চান আপনারা সরাসরি আসতে পারেন, আমাদের লাইভ দেখে আপনারা আসতে পারেন তেমুখী গরুহাটে। আমরা সারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেশি কয়টা নিয়ে আসছেন টোটাল সার, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতেন?
দর্শকের উদ্দেশ্যে?
জি,
আমি 18টা নিয়ে এসেছি।
18টা নিয়ে আসছেন। এই হাটে কয়টা বিক্রি করেছেন?
আমি এখন পর্যন্ত একটা বিক্রি করিনি।
একটাই বিক্রি করেন
না, ওই মাথা থেকে ওই মাথা থেকে।
ও, কবে আসছেন?
আছি বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে। এই হাটে কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন?
সুযোগ সুবিধা ভালো আছে।
কি কোনো ধরনের কি কোনো হচ্ছে আপনাদের যে অসুবিধা?
না, অসুবিধা নাই।
অসুবিধা নাই।
না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
আচ্ছা, আমাদের যে দর্শকের উদ্দেশ্যে কি বলবেন, যে সিলেটবাসীর উদ্দেশ্যে?
আর কি বলবো, আমাদের ভাগ্যে যেটা আছে সেটাই তো হবে।
সেটা
নাই।
কি কাস্টমার কবে আসবে, আপনি যে কেমনটি যে আশা করতেছেন?
এখন তো আশা তো কালকে তো থেকেই, কালকে আশা আছি।
কালকে আশা আছে।
হ্যাঁ।
দর্শক, যিনি বলছিলেন যে ব্যাপারী যে কালকে থেকে যে কাস্টমার যে উনি আশা করতেছেন কালকে থেকে আসবে। তো আমরা সরাসরি লাইভের মাধ্যমে সারগুলো এবং গরুগুলোর দাম দর জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা অবস্থান করাম তেমুখী গরুহাটে, আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি। এই সারগুলো কার? এটা যে দাম চাচ্ছেন কত এই সারের?
দাম চাচ্ছি 1,40,000।
1,40,000। কোথায় থেকে নিয়ে আসছেন এই সারগুলো?
এগুলি নিয়ে আসছে নাটোর থেকে।
নাটোর থেকে।
জি,
এটা অনুমানিক যে ওয়েট কতটুকু হবে এই সারের?
3.75 মন,
যে 3.75 মণ। যে এই সারটা কয় দাঁতের সার?
দুই দাঁতে।
দুই দাঁতের সার। তো টোটাল এই হাটে কয়টা সার নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি তিনটা, আমাদের গাড়িতে আছে 17টা।
তিনটা, 17টা। বিক্রি করছেন কয়টা এই হাটে?
এই হাটে আমার এই গাড়ি থেকে দুটা গরু বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। আচ্ছা, কেমন আশা করতেছেন যে কুরবানির ঈদ উপলক্ষে এই হাটে?
অনেক লস হবে, অনেক,
অনেক লস হবে। যে কেমন পরিমাণ লস হবে?
যা বলার বাইরে। এখন কি বলবো বলেন? একটা গরু 1,70,000 দেয়নি, দাম করছে 1,10,000, 1,15,000, 1,20,000 এরকম।
কি এই হাটে কি এই বছর কি প্রথম আসছেন না যে আরো আসছেন?
না, আগেও আসছে,
যে আরো যে আগে আসছেন এই হাটে কেমন কি লাভ করেছেন না লস করেছেন?
গত বছরও লস হয়েছে।
জি, গত বছরও লস করেছেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি যে ব্যাপারীরা উনি বলতেছেন এই হাটে গত বছর উনি যে আসছিলেন এই হাটে লস হয়েছে উনার, প্রচুর পরিমাণ যে সার উঠেছে এই হাটে। সুরেশ ভাই, আরো গরুর দাম দর জানাইলাই না কিতা? ভাই, এই সারটা কার আপনার? যে এই সারটার দাম চাচ্ছেন কত? 135। আর এই যে পাশের সারটা? হ্যাঁ, 170।
170,
আর এই যে পাশের সারটা 180।
180,
যে এরপরেরটা
ওইটা 140,
140। আর ওই যে সাদা সারটা 135।
ওইটা 135,
আর এই যে সারটা 180। এর যে পরেরটা, যে এই সারগুলো যে কোথায় থেকে নিয়ে আসছেন আপনি?
কুষ্টিয়া। কুষ্টিয়া।
কুষ্টিয়া। এই টোটাল কয়টা সার নিয়ে আসছেন?
22টা।
22টা। কয়টা বিক্রি করছেন এই হাটে?
22টার মধ্যে আর মনে করেন যে 8টা আছে।
8টা আছে, 8টা আছে। 22টা নিয়ে আসছেন যে কুষ্টিয়ার যে ব্যাপারী, আমরা সরাসরি দেখাচ্ছি লাইভের মাধ্যমে এবং দাম দর জানানোর চেষ্টা করতেছি। আমরা সরাসরি অবস্থান করাম তেমুখী অস্থায়ী গরু হাট। এটা হচ্ছে সিলেট সিটির যে অনুমোদিত যে হাট, এই হাটে আমরা সরাসরি রয়েছি এবং দাম দর জানানোর চেষ্টা করতেছি।
সরাসরি সিলেট নগরবার্তা 24 থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। ফ্যান লাইভ
এ মামা, এই শার্টটা কি আপনার? এটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ, কত? 190। দাম কমে গেল নাকি সারের? আর এই যে পাশের শার্টটা, এই যে পাশের শার্টটা, হ্যাঁ 220, 2,20,000 চাচ্ছেন। আর এটা কত যাচ্ছিলেন? 190, 1,90,000 দাম চাচ্ছেন। আমরা সরাসরি যুক্ত আছি তেমুখী গরু হাটে। আবার দেখাই আরো গরু। দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রচুর পরিমাণ ক্রেতার এবং এই শার্টটার দাম চাচ্ছেন কত?
কোন চারটা?
এই শার্টটা,
এই চারটা না এই চারটা?
এই যে প্রথম যে শার্টটা যে সাদা, এটার দাম চাচ্ছেন কত?
1,60,000।
1,60,000। যে এটা অনুমানিক মাংস কয় মণ হবে?
4 মণ, 4 মণ।
হ্যাঁ। আর এই শার্টটার দাম চাচ্ছেন কত? এই যে কালো শার্টটা, হ্যাঁ 1,20,000।
এই যে 1,20,000, 1,20,000।
আর এই যে পাশের যে শার্টটা
ওই যে 1,25,000।
1,25,000। আর এই যে পাশের যে ছোট যে শার্টটা, এটা কত যাচ্ছেন?
1,60,000 দাম চাচ্ছি 1,07,000 লোন।
1,07,000। ও, আর এটা
ওই যে 1,30,000।
1,30,000। এই সারগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
পাবনায় তিন যাচ্ছি।
পাবনা থেকে। কয়টা টোটাল সার নিয়ে আসছেন এই হাটে?
আমি যাচ্ছি 11টা আছে।
11টা। কয়টা বিক্রি করছেন?
কেবল এসে নামলাম, এই মাত্র কেবল এসে নামলাম।
হ্যাঁ, মানে কেবল আসছেন, এই মাত্র আসছেন, এই মাত্র আসছেন।
হ্যাঁ, এই মাত্র
কি বিক্রি হয় নাই?
না, একটা বিক্রি হয় না।
একটাও বিক্রি হয় নাই।
তার দাম 10।
এই মাত্র আসছেন যে ব্যাপারী, আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি তেমুখী গরুর বাজার থেকে।
দর্শক, আমরা তেমুখী যে গরু বাজার, এই গরু বাজারের দাম দর জানানোর চেষ্টা করতেছি আর লাইভের মাধ্যমে সরাসরি আপডেট দিচ্ছি। ভাই, ইগুন কারবা আপনার নি? এই শার্টটা যে দাম চাচ্ছেন কত?
এটা 80,000,
হ্যাঁ, এটা 80,000। আর এই যে পাশের যেটা, এটাও।
এটা
আর এই যে কালোটা 1,40,000।
140,
আর এই যে পাশের যেটা সার, জি 1,10,000।
এটা 110,
আর এই যে পাশের সারটা
ওটাও 1,10,000।
1,10,000। দর্শক, যারা 1,10,000-এর মধ্যে নিতে চান আপনারা তেমুখী অস্থায়ী যে গরুহাট, এই গরুহাট থেকে আপনারা নিতে পারবেন। আমরা সারগুলো আবার দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর রয়েছে সারগুলো। আপনার কি নাম?
আমার নাম জহুরুল
জোহর। আপনার কি মোবাইল নাম্বার আছে?
আছে
জি বলেন তো আপনার মোবাইল নাম্বারটা।
01704 35 86 70।
01704358670। আপনারা 1 লক্ষ 1,10,000-এর মধ্যে যারা কিনতে চান দেশাল গরু আপনারা নিতে পারবেন তেমুখী অস্থায়ী গরুহাট থেকে। এই হাটটি হচ্ছে সিলেট সিটির যে অনুমোদিত হাট। কি এই হাটে আপনি কি প্রথম আসছেন এবার?
এবার প্রথম।
এবার কি কয়টা নিয়ে আসছেন সার?
হ্যাঁ, আমরা 20টা নিয়ে আসছিলাম।
20টা সার নিয়ে আসছেন। কয়টা বিক্রি করেছেন?
5টা
5টা বিক্রি করেছেন। কি
লসে প্রত্যেকটা গরু, আবার একটা গরু লস গেছে প্রায় 45,000 টাকা একটা গরু।
একটা গরুতে? একটা গরুতে।
হ্যাঁ,
ও টোটাল কয়টা গরু যে বিক্রি করছেন?
টোটালে 5টা গরু বিক্রি হয়েছে।
যে 5টা গরু বিক্রি করছেন। দর্শক, যেমনটি জানাচ্ছিলেন ব্যাপারী, এই হাটে উনি যে প্রথম যে নিয়ে আসছেন যে গরুগুলো, আর লস হচ্ছে একটা গরুতে যে 45,000 টাকা লস হচ্ছে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরতেছি। এই সারগুলো কার আপনার?
হ্যাঁ, সারগুলো আমারে।
এই সারটার দাম চাচ্ছেন কত?
দাম তো অল্প যাচ্ছি, 70,000।
হ্যাঁ, কত? 70,000। আর এই যে ছোট শ্বাসটা 70,000। দর্শক, আপনারা যে সারগুলো দেখেছেন এই সারগুলো হচ্ছে 70,000 মধ্যে আপনারা নিতে পারবেন তেমুখী গরু হাট থেকে। এই সারগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে। কয়টা সার নিয়ে আসছেন?
সামনে আসবি 22টা।
22টা। কয়টা বিক্রি করেছেন?
এই তো 22টার মধ্যে কটা আছে।
কি লাভ হচ্ছে কি না লস?
না, লাভ হয় না, লস।
কেমন পরিমাণ লস হবে?
হাজার দশেক লস,
হাজার পরিমাণ, মানে প্রত্যেকটা গরুতে মানে 1000 টাকা লস হবে, 10,000 লস হবে প্রত্যেকটা গরুতে।
10,000, 10,000।
দর্শক, যেমনটি জানিচ্ছেন যে ব্যাপারী, প্রত্যেক গরুতে উনার 10,000 করে লস হবে।
এই মুহূর্তে আমরা লাইভে যুক্ত আছি সিলেট নগর বার্তা 24 এবং সিলেট কাউ মার্কেট থেকে সরাসরি যৌথভাবে লাইভে যুক্ত আছি। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আপনারা লাইক, comment, share দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা কি ধরনের সার দেখতে চান আমাদের comment বক্সে জানিয়ে দেবেন। আওয়া খাসি বাজার দেখাইলি মনে
বড় বড় সব
কই কই বড় বড় সার ও ভাই নি। আচ্ছা যাইম কিনে ও ভাই আইও কোথা দেখাইতাম। হ্যাঁ দেখাইতাম। এই শার্টটার দাম চাচ্ছেন
5,50,000
5,50,000। এই শার্টটা কোথা থেকে নিয়ে আসছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে।
যে
কি দাম হচ্ছে কত?
দাম তো 4 লাখ হচ্ছে, 4 লাখের 10-20 হচ্ছে।
জি, ও 4 লক্ষ দাম হচ্ছে। নাটোর থেকে নিয়ে আসছেন বিশাল আকারের একটি সার। এই সারটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। এই সারটার নাম কি কোনো কিছু আছে? হ্যাঁ, লাল বাদশা। আমরা সরাসরি লাল বাদশা দেখাচ্ছি। তেমুখী যে গরুহাট, গরুহাট থেকে আমরা যে এই সারটার দাম চাচ্ছেন কত? এই যে পাশে,
3,20,000।
ও 3,20,000। যে এইটার ওয়েট যে কতটুকু হবে?
তাও ধরুন 9 মণ হবে
9 মণ হবে মাংস।
মাংস হবে।
মাংস কি কয় দাঁতের সার? এই সারটা কি আপনি কি কিনা না যে লালন পালন করা?
নিজে পালন করে।
ও নিজে পালন করছেন, নিজে পালন করেছেন সারটি। এই সারটির কি কোনো নাম রেখেছেন কি না?
এটি ভোলা লাগছে।
হ্যাঁ, কি নাম?
ভোলা এর নাম লিখতে হলো ভোলা।
বুলা। আমরা যে সারটি আপনাদেরকে দেখাচ্ছি এই সারটি হচ্ছে বুলা। দর্শক যারা কিনতে চান যে সারগুলো বড় আকারের সার, এই সারগুলো আপনারা নিতে পারবেন তেমুখী অস্থায়ী গরুহাট থেকে। এই সারটার দাম চাচ্ছেন কত ভাই? 3.5 লক্ষ। এটার যে অনুমানিক মাংস কয় মন হবে? 11 মন প্লাস। 11 মন প্লাস। আমরা যে সারটি দেখাচ্ছি
3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা রয়েছি তেমুখী গরুহাট থেকে। প্রচুর পরিমাণ সার আসছে এই হাটে।
খুব সুন্দর সুন্দর যে সারগুলো। এ মামা, কোথা থেকে আসছেন এই সারটা নিয়ে? নাটোর থেকে। এই যে সারটার দাম চাচ্ছেন কত? 280। আর এই যে পাশের যে সারটা, এইটা 250, 2,50,000। আর এই যে পিছনেরটা 300। ও, কয়টা সার নিয়ে আসছেন এই হাটে? একটাই নিয়ে আসছেন? ও, কি পালন করা সার? দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে তেমুখী অস্থায়ী গরুহাটে দেশাল এবং বিদেশি সারগুলো। আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি এবং দাম দর জানার আপডেট দিচ্ছি। ও, বকরি বাজার দেখাইতাম না নি, ছাগল বাজার, ছাগলের দাম দর কেমন মানুষে comment করে। হ্যাঁ, দেখাবেন। এই মুহূর্তে আমরা রয়েছি তেমুখী যে গরুর বাজার, বাইপাস পয়েন্ট তেমুখী, যে পুরাতন যে মাছ বাজার, আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি এবং দাম দর জানানোর আপডেট দিচ্ছি।
আর ভাই যে দাম বাজার প্রচুর দাম। দি দি দি।